কখনো কখনো দূরত্ব বাড়লে তবেই গুরুত্ব বোঝা সম্ভব। কাছে থাকলে মানুষটাকে আমরা টেকেন ফর গ্রান্টেড করে নিই, মনে হয় যাই হয়ে যাক না কেন সে তো থাকবেই, যেই পাত্রেই রাখি না কেন সেই পাত্রের আকার ধারণ করবেই। আমি আমি হাজারবার ভুল করলেও সে ঠিক ছুটে এসে বুকে মাথা নোয়াবে, ফুপিয়ে ফুপিয়ে ঠিক মেনে নেবে বশ্যতা। এখানেই সব থেকে বড় ভুলটা হয়ে যায়। আত্মসম্মান শব্দটা বারবার ভালোবাসা-কে দশ গোল দিয়ে এসেছে, আর দেবেও। এসব কারণেই বেড়ে ওঠে দুজনের মাঝে কিনারাহীন এক সমুদ্র দূরত্ব, যেটা সাঁতরে পার করা যায় না। তখনই মানুষ চোরা সুতোর টান অনুভব করে, কাছের মানুষটার গুরুত্ব বোঝে, বোঝা যায় কার হৃদয় কোথায় বাঁধা।